বাইরে টুকটাক ভালো ইনকাম আছে, সব কিছু মিলিয়ে না বেশ ভালো চলছিলাম পাঁচ বছর আগে। হঠাৎ হঠাৎ করে গত পাঁচ বছর ধরে আমার বেতন বাড়ছে, ইনকাম বাড়ছে, কিন্তু ঘরের মধ্যে কি বারাকা নেই, শান্তি নেই। আগের মতো করে, মানে আগে যখন পাঁচ বছর আগে ইনকাম করতাম তখনও ইলিশ মাছ যেটা দিয়ে কিনতাম সাইজ আর কি বড় হয় না, পারলে ছোট হয়েছে। এর কারণটা কি? ঘরে বারাকা নেই কেন? অশান্তি কেন ঘরে? বিভিন্ন ধরনের অশান্তি লেগেই আছে। কেন লেগে আছে? Yes, right now I will talk about this matter. It's the most important part, কারণ এটা মানুষের জীবনের সবচেয়ে বড় বিষয়। বাংলাদেশে হাজার কোটি টাকার মালিক আপনি, টাকা নাড়েন ঠিকই, তো নিজে সকালবেলা দুটো পাতলা রুটি, ডক্টর বলেছে এক বাটি সবজি, লাভ কি ভাই? কি লাভ হচ্ছে? আপনি কার টাকা করছেন? আপনি ঋণ খেলাপি করেছেন দশ হাজার কোটি টাকা, পাঁচশো কোটি টাকা, বিশ কোটি টাকা ঋণ নিয়েছেন, ব্যবসা কি বড় করেছেন, নিজে সকালবেলা দুইটা পাতলা রুটি খাচ্ছেন। ভাই, এই টাকার কাজটা কি? এর মানে হচ্ছে বড়লোক হচ্ছেন ঠিকই, সুখ নেই। কারণ সুখের সাথে পয়সার কোনো সম্পর্ক নাই। নিশ্চয়ই আমরা অনেকে কি পড়েছি না ক্লাস এইটে, অর্থই অনর্থের মূল। অর্থ যার হবে সুখ তার কাছ থেকে দূরে চলে যাবে। অর্থ যার হবে, ন্যাচারাল কথা, অনেক অনেক আল্লাহর ওয়ালা আছে কিন্তু যে অর্থ হয়েছে মাশাআল্লাহ, অর্থ দিয়ে কাজ করেছে, এখন সুখে আছে। আসুন, বারাকা কাকে বলে? বারাকা হতে হলে তিনটা কাজ করতে হবে। আপনি যদি বারাকা লাইফে, বারাকা বুঝছেন তো, বরকত, রহমত, বরকত, সুখ, শান্তি, এটা যদি চান, if you wanna be happy then you have to follow minimum three rules. তিনটা রুলস অনুযায়ী আপনি ফলো করেন। এক, আপনি যদি কি হতে চান, সুখী হতে চান, ঘরে কোনো খাবার অপচয় করবেন না। তাহলে হুজুর আমি কি ছোকলা সহ খাবো? না, ছোলা খাওয়া লাগবে না। আপনি যদি কোনো কিছু করেন, যেমন আমরা আজকাল অনেকে খুব স্মার্টলি শশার কি করি, চামড়া ছিঁড়ে আমরা খাই, আপেলের চামড়া ছিঁড়ে আমরা খাই, এগুলো কি দরকার নাই। আপনি যেটা খাবেন, যতটুকু খাবেন ততটুকুই রান্না করবেন, যতটুকু খাবেন ততটুকু প্লেটে কি নেবেন। আপনাকে তো আপনি চিনেন, চিনেন না? তো আজকে আমাদের আজকাল আমাদের সমাজে মাশাআল্লাহ বুফেতে গেলে কি বোঝা যায়, মোটামুটি এখানে যারা আছেন এর মধ্যে অনেকেই বুফে খান, মিডিয়া কর্মী যারা আছেন মাশাআল্লাহ তারা তো আরও খায়। যারা বুফেতে যান দেখবেন বারোশো টাকার বুফে, আপনি যা খাবার নিচ্ছেন তিনের এক অংশ খাচ্ছেন, দুই অংশ ফেলে দিচ্ছেন, এরকম হচ্ছে না? এই যে বারাকা কিন্তু কমা শুরু। অথচ আমার বিশ্বনবী শেষ পর্যন্ত প্লেটটা চেটে পুটে খেতেন। আমার বিশ্বনবী একা খেয়েছেন তেমন নয়, গোটা সাহাবা যারা ছিলেন, তাবেঈন ছিলেন, সকল আল্লাহওয়ালা মানুষগুলো চেটে পুটে খেয়েছেন। কারণ বিশ্বনবী বলেছেন শেষ মুহূর্তের একটা দানাও তোমার জন্য রহমত হতে পারে, ওটা বারাকা হতে পারে। তোমার তুমি আজকে ভাত খেয়েছো ধরো দশ হাজার পিস, কিন্তু শেষের দশ হাজার একটা, এটা কিন্তু তুমি প্লেটে, আরে এটা এটা কি খাবো, কিন্তু তোমার দশ হাজার পিসের মধ্যে বারাকা ছিল না, বাট একটা দানার মধ্যে আল্লাহ বারাকার কারণে পুরো দশ হাজার খাবার আল্লাহ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ।
এই জন্য বারাকা কখন হয়, কোথায় হয়? আর যদি কোনো কারণে আপনি কোনো পার্টিতে গিয়ে হাড্ডিটা চোষা মারছেন, করে একটা শব্দ হয়েছে, পাশে মোটামুটি চার পাঁচজন তাকে বলতে যে খ্যাত আসছে, খ্যাত, এরকম আছে না নাই? অথচ সে তো জানে না তোমার যে ঘরে সুখ নাই মিয়া, ঘরে যাওয়ার সাথে সাথে মারামারি, বউ মানে স্বামীর চুল, স্বামী তার বউর চুল ধরে মায়ের, গত ছয় মাসে একসাথে বিছানায় শোয় না, এগুলো কি সুখ বলে? গুলশানা ক্লাবে তুমি আড্ডা মারো আরেক পুরুষের সাথে, এটা সুখ? Not at all. Happiness এটা কখনো জাস্টিফাই টাকা দিয়ে হবে না। তো এই জন্য এক নম্বর কি বললাম, ঘরে খাবার অপচয় করা যাবে না। নাম্বার টু, দুই নম্বর হচ্ছে যখনই খাবার খাবেন অথবা যে কোনো কাজ করবেন, শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ বলা যাবে না? উজু করতে গেছেন বিসমিল্লাহ, শেষে উজু করা শেষ আলহামদুলিল্লাহ। খাবার খেতে গেছেন বিসমিল্লাহ, খাবার শেষ আলহামদুলিল্লাহ। ঘর থেকে কি বের হয়েছেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। বাচ্চাটাকে ড্রেস পরাবেন বিসমিল্লাহ। এই যে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে, তাদের সুখের আর অভাব হবে না। এটা কি বলেছে? আমার রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। যারা আমার প্রতি, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে দেয়, আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ যথেষ্ট। তোমার সুখ দরকার, ওই মেয়ে আমি আছি না, আল্লাহ আছি না, কিন্তু তাওয়াক্কুল করতে হবে কার উপর? আল্লাহর উপর। তিন নম্বর যে কাজটি হবে, যে কোনো কাজ, তিন নম্বর যেটা করবেন, সন্তুষ্ট হওয়া, খুশি, আলহামদুলিল্লাহ ঠিক আছে তো পেয়েছি আলহামদুলিল্লাহ, মানে এটাকে বলে আত্মতৃপ্তি, অল্পে সন্তুষ্টি। যেই ঘরে স্ত্রী অল্পে সন্তুষ্ট হয় না, ওই ঘরের স্বামীটাই কিন্তু সুদ ঘুষের সাথে জড়িত হয়, অন্যের প্রতি জুলুম করে। শাড়ি দিয়েছে আরেকজন, কি দশ হাজার টাকার দামের শাড়ি, আর তুমি আমার জন্য মাত্র ছয় হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বা দুই হাজার টাকা দামের শাড়ি নিয়ে এসছো, ফকির নিগিরে আর কি কত করবা, এই শাড়ি আমি লাগবে না, যাও এবার ঈদে আমার শাড়ির দরকার নেই, রিটার্ন করো। তখন কিন্তু এই পুরুষ আন্ডার প্রেসারে পড়ে অপরাধ, অন্যায়, বিভিন্নভাবে হারাম ইনকামের সাথে জড়িয়ে পড়ে যায়। এই জন্য স্ত্রীদেরকে বলবো, প্লিজ, হ্যাপিনেস কিন্তু টাকায় হয় না, সম্পদে হয় না, হ্যাপিনেস আল্লাহর পক্ষ থেকে হয়। আসুন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে অল্পতে সন্তুষ্ট থাকি, আল্লাহ আমাদের সুখে সুখময় কি করে দেবে পুরো ঘরটা। আল্লাহ তৌফিক দান করুক, আমিন।